আন্তর্জাতিক ক্যারিয়ারের এক বছরও পূরণ হয়নি, এরই মধ্যে ক্যারিবিয়ান প্রিমিয়ার লিগ সিপিএল এর খেলার ডাক পেয়েছেন তরুণ অলরাউন্ডার Mehedi Hasan Miraz. প্রথমবারের মতো দেশের বাইরে ফ্র্যাঞ্চাইজি লিগ খেলতে যাচ্ছেন ১৯ বছর বয়সী এই তরুণ। তার আগে সিপিএল খেলেছেন বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান, এবারও খেলবেন। তাই অগ্রজের পরামর্শ নিয়েই বিমানে উঠলেন মিরাজ। ইংল্যান্ডের বিপক্ষে টেস্টে ম্যাজিক বোলিং দেখিয়ে আন্তর্জাতিক ক্রিকেটে অভিষেক হয় মিরাজের, কিন্তু আন্তর্জাতিক ক্যারিয়ারে তিনি মাত্র খেলেছেন একটি টি-20 ম্যাচ। সিপিএল দিয়ে তাই জাতীয় দলের টি-20 স্কোয়াডে ঢুকে পড়ারও সুযোগ খুঁজছেন এই অলরাউন্ডার। আর এর জন্য দরকার সিপিএলের দারুণ পারফরমেন্স। ওখানকার কন্ডিশন, উইকেট এবং মাঠের অবস্থা সম্পর্কে সাকিব আল হাসানের চাইতে ভালো কেউ জানেন না। তাই সাকিবের দ্বারগ্রস্ত হয়েছেন Mehedi Hasan Miraz. বলেন, সিনিয়র খেলোয়াড়রা আমাকে সাহস দিয়েছে, তাদের অভিজ্ঞতাগুলো শেয়ার করেছে। সাকিব ভাইয়ের সঙ্গে কথা হয়েছে, বলেছে ওখানকার উইকেটটা টার্নিং থাকে, ঠিক জায়গায় বোলিং করতে পারলে ব্যাটসম্যানদের জন্য কঠিন হয়ে দাঁড়ায়। অনেক সময় নিচু হয়, অনেক সময় টার্ন করে। সাকিব ভাই সবসময় আক্রমণাত্মক মুডে থাকার কথা বলেছেন, তাতে সফল হওয়ার সম্ভাবনা বেশি থাকে। মূলত অলরাউন্ডার হলেও কেবল স্পিনার হিসেবেই তাকে চেয়েছে ত্রিনবাগো নাইট রাইডার্স। অস্ট্রেলিয়ান বাঁহাতি স্পিনার ব্র্যাড হগের জায়গায় ডাক পড়েছে ১৯ বছর বয়সী এই তরুণের। মিরাজের জন্য আশার কথা হলো, ক্যারিবীয় মাটি প্রায় স্পিনারদের স্বর্গরাজ্য হয়ে ওঠে। সিপিএলের দুই আসর খেলে সফল হয়েছেন বাঁহাতি স্পিনার সাকিব আল হাসান। প্রথমবার খেলতে গিয়েই এক ম্যাচে নিয়েছিলেন ৬ উইকেট। সাকিবের পরামর্শ নিয়েই তাই আজ সন্ধ্যা ৭টায় উড়াল দিয়েছেন Mehedi Hasan Miraz.